আর যেহেতু এই এমন জায়গাগুলোতে হচ্ছে, সেই জায়গাগুলোর জন্য আশঙ্কা করছি, যেহেতু বর্তমান অবস্থায় আমরা দেখছি যে জঙ্গিদের বাস সেই সমস্ত জেলাগুলোতে হচ্ছে, কাজেই ওই ছেলেগুলোকে অর্থের প্রলোভন দেখিয়ে জঙ্গি সংস্থাগুলো তাদের সঙ্গে সম্পর্ক করছে কিনা এই বিষয়ে অবশ্যই রাজ্যের পুলিশ প্রশাসনের দেখা উচিত।
কেন এই ধরনের কথা বলছেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার? কথা চলছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে। রাজ্যে বেড়েই চলেছে স্কুল ছুট ছাত্রের সংখ্যা। অষ্টম শ্রেণী পাশ করেই নাকি স্কুল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ছাত্ররা। শুধু স্কুল না, কলেজ বিশ্ববিদ্যালয়গুলিরও একাধিক আসন ফাঁকা। প্রশ্ন উঠছে, কি কারণে স্কুল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ছাত্ররা?
উনি এদিকে অনেক বড় বড় কথা বলছেন, অনেক বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, ছত্রিশটা বিশ্ববিদ্যালয় হচ্ছে। এই ছত্রিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বেশিরভাগ তো হচ্ছে প্রাইভেট। আর যদি আমরা খোঁজ নিয়ে দেখি তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলোতেও অনেক সিট খালি রয়েছে। ইঞ্জিনিয়ারিংয়ে তো প্রচুর সিট খালি। তার মানে শিক্ষা ব্যবস্থার দিকে কোনো নজর দেওয়া হচ্ছে না। আর স্কুলের ব্যাপারে ছ হাজারের ওপর স্কুলে তো একজন শিক্ষক আছে। বহু স্কুল আছে যেখানে মানে ইনফ্রাস্ট্রাকচার এত খারাপ, খুব গরিব বাড়ির লোকেরাও সেখান থেকে নিয়ে গিয়ে অন্য স্কুলে ভর্তি করছে।
শুধু রাজ্য নয়, জেলাভিত্তিক স্কুল ছুটের পরিসংখ্যান জানিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী।
বীরভূম সতেরো দশমিক দুই, মুর্শিদাবাদ ষোলো দশমিক নয়, সাউথ চব্বিশ পরগনা ষোলো দশমিক এক, পূর্ব বর্ধমান পনেরো দশমিক ছয়, উত্তর দিনাজপুর পনেরো দশমিক এক, মালদা চোদ্দ দশমিক পাঁচ, পূর্ব মেদিনীপুর চোদ্দ দশমিক পাঁচ, পশ্চিম মেদিনীপুর তেরো দশমিক দুই। তো এইভাবে হুগলি, দক্ষিণ দিনাজপুর পর্যন্ত সব বারোর ওপরে।
আমাদের রাজ্যে সত্তর লাখ মানুষ পরিযায়ী শ্রমিকের কাজ করছে। বর্তমানে রাজ্যে যে হারে বেকারত্ব বাড়ছে তা আগে ভাগেই বুঝতে পারছে ছাত্ররা। তাই স্কুল থেকে পালিয়ে তারা কোথায় যাচ্ছে কেউ জানে না।
তো আজকে এক নম্বর হচ্ছে যে আমাদের এখানে যে অবস্থা হয়েছে, এই যে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা ঠিকভাবে নেই, এই ছেলেগুলো কোথায় হারিয়ে যাচ্ছে কেউ জানে না। আমাদের রাজ্যে থেকে সত্তর লক্ষ মাইগ্রেন্ট লেবার আছে।
যেসব জেলাগুলিতে স্কুল ছুটের পরিমাণ সবচেয়ে বেশি, সেসব জায়গাগুলিতে রাজ্যের সংখ্যালঘুদের সংখ্যা সবচেয়ে বেশি। মুখ্যমন্ত্রী বারবার সংখ্যালঘু উন্নয়নের কথা তুলে ধরলেও আদতে কোনো উন্নয়নই হয়নি।
আর বিশেষ করে বলতে চাইছি যে যে জেলাগুলোর নাম বললাম সেই জেলাগুলো সংখ্যালঘু অধ্যুষিত জেলা। তার মানে মাননীয় মুখ্যমন্ত্রী এমনকি পুরমন্ত্রী ফিরহাদ হাকিম অনেক বড় বড় কথা বলছেন, সংখ্যালঘু উন্নয়নের কথা বলছেন, কিন্তু আদতে কোনো সংখ্যালঘু উন্নয়ন হচ্ছে না। তাহলে এই যে এত, যেখানে সত্তর প্রতিশত মুসলিম অধিবাসী আছে মুর্শিদাবাদ জেলায়, সেখানে এই পরিমাণ যে ড্রপ আউট হচ্ছে, এই ড্রপ আউট কোথায় যাচ্ছে, কি কাজে করছে তারা? ছোটবেলা থেকেই তাদেরকে কোনো সংস্থা তাদের ধরে নিয়ে যাচ্ছে কিনা এ ব্যাপারে খোঁজ নেওয়া উচিত। এটা অত্যন্ত জরুরি বিষয়, মানে প্রশাসন এবং স্কুল দপ্তর তাদের এটা খোঁজ নেওয়া উচিত।
এসব ছাত্ররা যদি পড়াশোনা ছেড়ে দিয়ে বিপথে যায়, সেক্ষেত্রে দায় বর্তাবে বর্তমান সরকারের উপর। শুধুমাত্র তাদের গাফিলতির জন্যই জনবিরোধী কার্যকলাপের চাপে ফেলতে পারে দেশকে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে কি হাল তা আগেই দেখেছে মানুষ। শিক্ষামন্ত্রী থেকে শিক্ষা দপ্তরের একাধিক কর্মী দুর্নীতির জন্য জেল খাচ্ছেন। রাজ্যে কোনো নিয়োগ নেই, পড়াশোনা করেই বা ছাত্ররা কোথায় যাবে? রাজ্যের বর্তমান অবস্থাটা যে কি, ছাত্ররা তা কি আগেই বুঝতে পেরে যাচ্ছে? সেই প্রশ্ন একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিছুদিন আগেই প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর কাছে ধমক খেতে হয় শিক্ষামন্ত্রীকে। এর থেকেও প্রমাণ হয় রাজ্যের শিক্ষামন্ত্রী কতটা দায়িত্বশীল। যে রাজ্যে শিক্ষা ব্যবস্থার এই হাল, সেই রাজ্যে ছাত্রদের অবস্থা কি হবে? কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.